তৌফিক দিন। কুরবানির বিষয় অসংখ্য কথা ছিল, আছে, থাকবে।
কোরবানির বিষয় অসংখ্য কথা ছিল,
আগামী জুমাতেও আমরা কুরবানির বিষয় যদি সম্ভব হয় আলোচনা করার চেষ্টা করব।
আগামী জুমাতেও আমরা
তবে আজকে আমি আপনাদেরকে বলছি, কুরবানী যারা দিচ্ছেন সেই কুরবানী দাতা ভাইদেরকে বলব, আপনারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়ত করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানী দিচ্ছি।
আলোচনা করার চেষ্টা করব। আজকে আমি আপনাদেরকে বলছি, কুরবানী যারা দিচ্ছেন সেই কুরবানী দাতা ভাইদেরকে আপনারা আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টিতে কুরবানি দিচ্ছি।
আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কুরবানী দেন তাহলে কুরবানিটাও হলো, আপনার ভাগের গোশতটাও বরকত হিসেবে খাওয়া হবে।
আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কুরবানি দেন, এটাও হলো আপনার গোশতটাও
জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি কোরবানির গোশত খাওয়ার নিয়তে দেন, কোরবানির সওয়াব হলো না, কিন্তু গোশত খাওয়া হলো।
আর যদি কোরবানির গোশত খাওয়ার নিয়তে দেন, সওয়াব হলো না, গোশত খাওয়া হলো।
কোনটা চান?
কোনটা চান?
চাই কোনটা?
চাই কোনটা?
দুটাই, যাতে করে গোশত খাওয়া হয়, সওয়াবও হয়।
দুটাই, যাতে খাওয়া হয়, সওয়াবও হয়।
তাহলে নিয়ত করতে হবে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরাতুল হজ বাইশ নম্বর সূরা সতেরো নম্বর পারা আয়াত শরীফ নম্বর সাঁইত্রিশ আল্লাহ পাক বলেছেন, কুরবানির গোশত, চামড়া, হাড়, হাড্ডি কোনো দিকে আমি লক্ষ্য করি না, লক্ষ্য করি তোমাদের অন্তরের দিকে। তোমার অন্তরটা কি বলছে ওইটাই আমি কবুল করি।
ওইটাই আমি সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য অন্তরটা ক্লিয়ার করতে হবে, অন্তরটা ক্লিয়ার করতে হবে।
অন্তরটা ক্লিয়ার করতে হবে, অন্তরটা ক্লিয়ার করতে হবে।
আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে, জেনুইনভাবে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক সবাইকে সঠিকভাবে জেনুইন ভাবে আমিন।
যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে অবশ্যই কোরবানি করবেন।
যাদের কোরবানি ওয়াজিব হয়েছে অবশ্যই কোরবানি করবেন।
আর কোরবানির পাশাপাশি নিজের কোরবানির চাইতেও দামি কোরবানি হচ্ছে আমার নবীজির পক্ষ থেকে কোরবানি দেওয়া।
আর কোরবানির পাশাপাশি নিজের কোরবানির চাইতে দামি কোরবানি আমার নবীজির কোরবানি দেওয়া।
প্রতি যুগেই ছিল।
প্রতি যুগেই ছিল।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এসেছে, ইউদাহা ইউদাহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন উম্মাতিহি বিল বাকার ফি কুল্লি সানা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ওয়াসাল্লাম
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর তার উম্মতের পক্ষ থেকে কোরবানি করতেন।
রাসূল পাক প্রত্যেক বছর তার উম্মতের পক্ষ থেকে কুরবানি করতেন।
আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার উপর আমার নবী আদেশ করেছেন, হে আলী, আমার বেসাল শরীফ লাভ করে আমি যখন জান্নাতে চলে যাব আল্লাহর দিদারে, তখন আপনিও আমার উম্মতের পক্ষ থেকে কুরবানি করবেন।
আলী রাদিয়াল্লাহু বলেন, আমার উপর আমার নবী আদেশ করেছেন, হে আলী, আমার বেসাল শরীফ লাভ করে আমি যখন জান্নাতে চলে যাব আল্লাহর দিদারে, আপনিও আমার উম্মতের কুরবানি করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে উম্মতের পক্ষ থেকে কুরবানি রসুল করলেন, ভুললেন না।
তাহলে উম্মতের পক্ষ থেকে কুরবানি রাসূল করলেন, ভুললেন।
আমরা নবীকে ভুলবো কেমনে?
আমরা
আমাদের কুরবানির মধ্যে রসুলকে অ্যাড করা দরকার আছে না নাই?
দরকার আছে।
আরো জোরে বলুন।
আরো জোরে বলুন।
যারা কুরবানি দিচ্ছেন তাদের পায়ে হাত দিয়ে বলবো, ছয় ভাগে কুরবানি দিচ্ছেন, এক ভাগ খালি রেখে আমার নবীকে ঢুকায় দেন।
যারা কুরবানি দিচ্ছেন তাদের পায়ে হাত ছয় ভাগে কুরবানি দিচ্ছেন, এক ভাগ খালি রেখে আমার নবীকে ঢুকায় দেন।
কি পারবেন না?
কি পারবেন না?
যদি তা না হয় আপনাদের সকলের জন্য যৌথভাবে ব্যবস্থা করা হয়েছে, আমরা এখানে করি।
যদি তা না হয় আপনাদের সকলের জন্য ব্যবস্থা করা হয়েছে, আমরা এখানে করি।
গত বছর আমরা দশটা কুরবানি করেছি নবী পক্ষ থেকে, আজও বলছি আমরা প্রতি বছর এটা করে থাকবো ইনশাআল্লাহ।
কুরবানি করেছি নবীর পক্ষ থেকে। আজও বলছি, আমরা প্রতি বছর করে থাকবো ইনশাআল্লাহ।
আপনারা এক হাজার টাকার ভাগ দিয়ে আপনারা এই কুরবানিতে শরীক হবেন।
আপনারা এক হাজার টাকার ভাগ দিয়ে আপনারা এই কুরবানিতে শরীক হবেন।
তাহলে হবে কি, আপনার কুরবানিটা ওয়াজিব আদায় হয়ে গেল, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এই এক হাজার টাকার এই ভাগটা নবীর পক্ষ থেকে আদায় হয়ে গেল।
তাহলে হবে কি, আপনার আদায় হয়ে গেল, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকার এই
আলহামদুলিল্লাহ। নবীজিকে জীবনের চাইতে বেশি ভালোবাসা তার নাম হলো ঈমান।
নবীজিকে নাম হলো ঈমান।
আমার নবী প্রেম তো আল্লাহ প্রেম, ঠিক না ঠিক?
আমার নবী প্রেম তো আল্লাহ।
জোরে বলুন। এই জন্য আমি কথা বারবার বলতে চাচ্ছি না, শুধু এতটুকুই বলি, কোরবানিতে আপনারা এখানে ভাগ দেবেন, আর যেই গোশতটা পাবেন এই এক হাজার টাকার গোশত আপনি নিয়ে যাবেন।
এই জন্য আমি কথা বারবার বলতে চাচ্ছি, শুধু এতটুকু বলি, কোরবানিতে আপনারা এখানে ভাগ দেবেন, আর যে গোশতটা পাবেন এই এক হাজার টাকার গোশত আপনি নিয়ে যাবেন, বন্টন করে দিতে পারেন অথবা নিজেও খেতে পারেন।
কি করবেন আপনি ইচ্ছা করে বন্টন করে দিতে পারেন কাউকে, অথবা নিজেও খেতে পারেন। আল্লাহর হাবিবের যারাই উম্মত, সে বাদশাও হতে পারে, ফকিরও হতে পারে, সবাই নবীজির উম্মাদ যারা, তারাই এই গোশতটা খাওয়ার অধিকার রাখে, বরকতপূর্ণ গোশত।
যারা বাদশাহ হতে পারে, ফকির হতে পারে, সবাই তারাই রাখে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা বন্টনের জন্য বাধ্য নয়।
এটা বন্টনের জন্য বাধ্য নয়।
আপনি যেটা ওয়াজিব কুরবানী সেটা তো অবশ্যই আলাদা দিবেন, সে ওয়াজিবের মধ্যে বন্টন ক্রিয়া আছে, এটা করতেই হবে, দান করতে হবে।
আপনি যেটা ওয়াজিব কুরবানি সেটা অবশ্যই আলাদা, ওয়াজিবের মধ্যে বন্টন ক্রিয়া করতেই হবে, দান করতে হবে।
কিন্তু এই কুরবানী দান করার মধ্যে সীমিত নয়, বরং আপনি ইচ্ছা করে দানও করতে পারেন, আপনি নিজেও খেতে পারেন।
এই কুরবানি দান করার মধ্যে সীমিত নয়, দানও করতে পারেন, আপনি নিজেও করতে পারেন।
আর যারা গরিব মানুষ সেদিন কোরবানি দিতে পারছেন না, তাদের জন্য এটা প্লাস পয়েন্ট।
আর যারা গরিব মানুষ সেদিন কোরবানি দিতে পারছেন না, তাদের জন্য এটা প্লাস পয়েন্ট।
হয়তো এক পাঁচশো টাকাতে আপনি গোস্ত কিনতে পারবেন না, এক কেজি গোস্তের দামই তো তিনশো তিনশো টাকা, তাই না?
হয়তো এক পাঁচশো টাকাতে আপনি গোশত কিনতে পারবেন না, এক কেজি তিনশো টাকা, তাই না?
তাহলে আপনি পাঁচশো টাকা দিয়ে দুইজন একত্রিত হন, হয়ে এক ভাগ দেন, এক ভাগ দিয়ে এক হাজার টাকা দিয়ে এক ভাগে যে গোস্তটা পাবেন এটা দুইজন ভাগ করে নেন।
তাহলে আপনি পাঁচশো টাকা দিয়ে দুইজন একত্রিত ওই এক ভাগ দেন, এক ভাগ দিয়ে এক হাজার টাকা দিয়ে এক ভাগে যে গোশতটা পাবেন এটা দুজন ভাগ করে নেন।
আপনার কোরবানিতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, এ কোরবানিতে শরীকও হওয়া হলো, কোরবানির সওয়াবও পাইলেন, পাশাপাশি আপনার ওই দিন বরকতপূর্ণ গোস্ত আপনার বাড়িতে চলে গেল।
আপনার কোরবানিতে থেকে আল্লাহর নামে কোরবানি, হওয়া হলো, সওয়াবও পাইলেন, পাশাপাশি আপনার ওই আপনার বাড়িতে চলে গেল।
আর এটা করা হয় বেশ করে সবার সুবিধার জন্য, সবাই যেন এই ঈদের মজাটা লুফে নিতে পারে।
এটা করা হয় বেশ করে সবার সুবিধার জন্য, সবাই যেন এই ঈদের মজাটা লুফে নিতে পারে।
এই জন্য প্রথম দিন আমরা দশ তারিখ, কোরবানির দিন হলো তিনটি, কয়টি বলেন?
এই জন্য প্রথম দিন আমরা দশ তারিখ কোরবানি কয়টি বলেন?
তিনটি, দশ, এগারো, বারো। এই বারো জিলহজ পর্যন্ত তিনটি দিন কুরবানির দিন।
বারো। এই বারো জিলহজ পর্যন্ত তিন দিন কুরবানির দিন।
আমরা প্রথম দিন আমাদের ওয়াজিব কুরবানী করব, আর দ্বিতীয় দিন মধ্যকালের দিন, সেই দিন আমরা করব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি সকাল নয়টায় এখানে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করেন।
আমরা প্রথম দিন আমাদের ওয়াজিব কুরবানি করব, আর দ্বিতীয় দিন মধ্যখানের দিন, সেই দিন আমরা করব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সকাল নয়টায় এখানে যদি আল্লাহ সকলে অ্যাটেন্ড যাতে শরীক হবেন এবং আপনার গোশতে আপনার ভাগের গোশত আপনি নিয়ে যাবেন, ছেলে দান করেন অথবা নিজেরা খান।
সকলে অ্যাটেন্ডেন্স দিবেন, এ মজাতে শরীক হবেন এবং আপনার গোশতে, আপনার ভাগের গোশত আপনি নিয়ে যাবেন, ফকির মিসকিনকে ছেলে দান করেন অথবা নিজেরা খান, দুটাই উত্তম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর হাবিবের সাথে সম্পৃক্ত আল্লাহর নবীর পক্ষ থেকে আল্লাহ পাকের নামে কোরবানিতে শরীক হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আল্লাহর হাবিবের সাথে আল্লাহর নবীর পক্ষ থেকে আল্লাহ পাকের নামে শরীক হওয়ার।